আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি jahid hasan, porasuna করছি sust ইন্ডাস্ট্রিয়াল engineering। তো আমি এই যে একটা পরিচয় বললাম যে আমি sust ইন্ডাস্ট্রিয়াল engineering পড়তেছি, ওয়ান অফ the best একটা ডিপার্টমেন্ট। এটা বলা যায় যে বাংলাদেশের মধ্যে একটা বেস্ট ডিপার্টমেন্ট, কারণ সর্বপ্রথম ইন্ডাস্ট্রিয়াল engineering শুরু করছে শাহজালাল ইউনিভার্সিটিতে এবং সবচেয়ে বড় আইপি ওয়ার্কশপ পুরো বাংলাদেশে এটা হচ্ছে সাস্টে অবস্থিত। তো বুয়েটেরও আগে কিন্তু বিএসটি খোলা হয়েছে, সাস্টের টিচার সংখ্যা, অ্যালুমনাই অনেক ভালো আলহামদুলিল্লাহ। তো এই যে আমার যে পরিচয়টা বললাম, এই পরিচয়টা গেইন করতে কিন্তু আমাকে ডেফিনেটলি তোমাদের মতোই যে রাস্তাটা তোমরা যারা সেকেন্ড টাইমার হয়ে গেছো তাদের মতোই হচ্ছে কি বলা যায় স্মুথ ছিল না, তাদের মতোই হচ্ছে আঁকা বাঁকা উঁচু নিচু পথ ছিল। তো এজ এ বড় ভাই হিসাবে আমি তোমাদেরকে বলবো যে তোমরা যারা এই পরিস্থিতিতে পড়ে গেছো, যে তোমাদের অনেকগুলা পরীক্ষা দিয়ে ফেলছো আমার মতো যেভাবে হয় নাই আমার ফার্স্ট টাইমে, তোমাদেরও হচ্ছে অনেকেই চান্স হয় নাই। বাট আমি তোমাদেরকে বড় ভাই হিসেবে এসে বলতেছি যে আমি যদি চান্স পাই, আমি যদি এই ছোটখাটো মেধা টেদা নিয়ে, যেটাকে বলে কি বলা যায় যে তথাকথিত মেধা, আমার মতো যদি এভারেজ স্টুডেন্ট যদি সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে এই জায়গায় আসতে পারি, তাহলে তোমরা ডেফিনেটলি আমার থেকে আরো অনেক বেশি ভালো কিছু করার যে এবিলিটি সেটা রাখো। আমি তোমাদেরকে হেল্প করতেছি যে তোমাদের এবিলিটিটা সম্পর্কে তোমাদের বিশ্বাস থাকা উচিত, নিজের উপর বিশ্বাস রাখাটা উচিত। কারণ তোমরা এখন অনেকেই নিজেকে বিশ্বাস করতে পারতেছো না জাস্ট because of আগে আশেপাশে যেই এনভায়রনমেন্ট, আগের প্রিভিয়াস এর যেই বা ফেইলিওর, এগুলার সাথে কানেক্ট করে তুমি নিজেকে অবিশ্বাস করতেছো যে তোমাকে দিয়ে হবে না, বাট তোমাকে দিয়েই হবে। আমি তোমাকে এটা কি বলা যায় আশ্বাস দিতে পারি, তোমাকে এটা আমি সিউরিটি দিতে পারি, যদি তুমি আমার পুরো ভিডিওটা দেখো, আমার দেখানোর পথে যদি চলতে পারো, ডেফিনেটলি তুমি অনেক ভালো কিছু করতে পারবে। তো চলো আমি আমার কথা আগে বলি যে আমি কিভাবে আসলে সেকেন্ড টাইমে কি বলা যায় বা সেকেন্ড টাইমার আর যে জার্নিটা এখানে আসলে আমি কিভাবে ভালো করলাম, সাস্টের মতো একটা জায়গায় টপ একটা সাবজেক্টে চলে আসলাম। তো চলো আমি একটু সংক্ষেপে বলি, আমি যদিও আমার YouTube এ অনেক ভিডিও দিচ্ছি এটা নিয়ে, এটা অনেকগুলা অনেক ভিডিও হয়েছে এগুলাতে, এগুলাও দেখতে পারো। আমি এগুলা নতুন করে আবার বলতে যাচ্ছি না, আমি জাস্ট কয়েকটা পয়েন্ট বলবো যে আমি কিভাবে কামব্যাক করছি। আচ্ছা দেখো, প্রথম কথা হইতেছে ভাই আমি মেনে নিয়েছি, এটাই হচ্ছে প্রথম কথা ভাই, স্বীকার করা শিখতে হবে। তোমার মধ্যে কি ভুলটা আছে সেটা যদি স্বীকার করতে না জানো তাহলে আসলে তোমার আসলে কি বলা যায় ইমপ্রুভমেন্টটা হবে না। তো আগে স্বীকার করতে শিখতে হবে যে ইয়েস আমি আমার অনেক কিছু গ্যাপ ছিল, আমার ভুল ছিল, এবং এটা স্বীকার করার পরবর্তী ধাপ হচ্ছে তুমি তোমার ওইগুলো ফাইন্ড আউট করতে পারবা যে কি কি ভুল আসলে করছো, ফাইন্ড আউট করতে পারবা। হতে পারে যে আমার মাথা গরম হয়ে যায় পরীক্ষার হলে, হতে পারে আমার শর্টকাট হয় না, হতে পারে আমি কোনো কি বলা যায় টাইমিং এ প্রবলেম হয়ে যায়, এই ধরনের ব্যাপারগুলো কিন্তু তুমি স্বীকার করবে অ্যাটলিস্ট। আর আমি প্রত্যেকটা ভিডিওতে এই জিনিসটা বলি যে সবাই কিন্তু porasuna করেই কিন্তু পরীক্ষা দিতে যায়, হ্যাঁ, এমন সংখ্যাটা অনেক বেশি থাকে যে অনেক রাত দিন পরিশ্রম করছে, কিন্তু সবার কি চান্স হয়?
গোল্ডেনওয়ালা সবাই কি চান্স হয়? সোজা সোজা কথা যদি বলি, নিশ্চয়ই হয় না। এটার পিছনে রিজনটা কি অ্যাকচুয়ালি? এর পিছনে আমি সবচেয়ে বড় যে রিজনটা মনে করি সেটা হলো অ্যাকচুয়ালি SSTHF, এই ট্রেনিংটা এদের মধ্যে নাই। তো এই কোডের মিনিংটা কি? এটা মিনিংটা হচ্ছে যে shortcut, short space, timing, hand calculation, fast calculation. এই যে SSTHF, এটার ট্রেনিংটা নাই, এই কারণেই আসলে চান্সটা হয় না। সব টপিক জানি আমি, সব ধরনের কাহিনী জানি, আমি কিভাবে একটা ম্যাথ সুন্দর মতো বের করে ফেলতে হয় সেটা আমি জানি, আমাকে অলিম্পিয়াডের ম্যাথ দিলে পারি, what ever it is. বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনের কাছে তুমি এইটা যদি তুমি এগুলা না জানো, কারণ এটা হচ্ছে একটা প্র্যাকটিস। এক ঘন্টার ভিতরে 100টা এমসিকিউ দিয়ে কখনোই কারো মেধা যাচাই করা হয় না। তো তুমি কেন নিজেকে কি বলা যায়, নিজেকে লুজার ভাববা? কখনোই ভাবা যাবে না। তুমি হয়তো বা ওইটার ট্রেনিং প্রাপ্ত না, তুমি হয়তো প্রপার ওয়েতে আগাইতে পারো নাই, সেই প্রপার ট্রেনিংটাই হচ্ছে আমি তোমাদেরকে করে থাকি। তারই পরিপ্রেক্ষিতে আমি কিন্তু এই যে এইবার GST একটা কোর্স খুলছিলাম, আলহামদুলিল্লাহ এখান থেকে ফিজিক্সে 21টা, ম্যাথে 15টা এবং কেমিস্ট্রিতে 19টা ডাইরেক্ট টাইপ হুবহু কমন আসছে। তো আমি তোমাদেরকে আবারও বলবো যে তোমরা একটা mentorship এ থাকতে আগামী যে GST পরীক্ষা আছে, GST পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত একটা mentorship এ থাকতে ডেফিনেটলি তুমি আমার কোর্সে ভর্তি হতে পারো। এটা সম্পর্কে আমি সবার শেষে বলবো কিভাবে ভর্তি হতে পারো, কত টাকা ফি। আমি আমার আগের প্রিভিয়াস পয়েন্টে চলে যাই। দেখো পরে যেটা সেটা হলো ফাইন্ড আউট করেছি যে আমার কি ঘাটতি ছিল। দেখো যদি মেনে নাও এটা যে তোমার ভুল ছিল, তাহলে ডেফিনেটলি এটা তুমি ফাইন্ড আউট করতে পারবো, আদারওয়াইজ করা সম্ভব না। পরে যেটা সেটা হলো যে এই যে SSTHF এর এই জায়গাটাতে আমি অনেক বেশি কাজ করছি। আমি জানতাম যে আমার এই প্রবলেমটা আছে, বাট আমি সবকিছু পারি। আমি উদ্ভাসের বিভিন্ন পরীক্ষায় অনেক টপ লেভেলে ছিলাম, কিন্তু যেহেতু এমসিকিউ পরীক্ষার কোনো প্র্যাকটিস ছিল না, তাই এই জন্য এমসিকিউর জন্য যে SSTHF এটা ট্রেনিং আমি ছিলাম। এবং পরবর্তীতে আমি যেটা করছি আর কি, যে আমি আসলে কি কি এটার পরবর্তী ধাপটা কি ছিল আমার ক্ষেত্রে, দেখো নিজেকে বিশ্বাস করছি, অর্থাৎ আমি নিজেকে বিশ্বাস করছি যে আমি এতদিন যা করছি, এত কষ্ট করছি, এত পরিশ্রম করছি, গ্রাম থেকে উঠে আসা একটা ছেলে আসলে কি বলা যায়, যখন টাউনে আসে সারাক্ষণ যদি পড়াশোনার মধ্যে থাকে, যদি নিজেকে সবসময় ভাঙাচোরার মধ্যে থাকে, তাহলে তার পরিশ্রমটা কোন লেভেলের থাকে এবং তার নিজের বিশ্বাস লেভেলটা কোন লেভেলে থাকে, এবং সেই জায়গাটা থেকে প্রথমবার চান্স না হওয়া, এই কষ্টটা নিশ্চয়ই আমার থেকে তোমাদের এত বেশি না যে আমি যথেষ্ট কি বলা যায় জায়গা থেকে আমি ইভেনচুয়ালি আমাকে অনেক ভাবতো, অনেকে ভাবতো আমি কিন্তু বুয়েটের টপ 100-এ থাকবো। এই ব্যাপারটা থেকে যখন চান্সই হয় না, তখন এর থেকে আসলে কষ্টের ব্যাপার কিছু নাই। আমি পিডি পর্যন্ত গেছিলাম বুয়েটের, যাই হোক। পরে যেটা সেটা হলো যে হুপ রাখছি, অর্থাৎ আমি বিশ্বাস করছি যে something is good waiting for me, আমার জন্য ভালো কিছু আছে, এটা অলওয়েজ আমি বিশ্বাস রাখছি। তো আমি তোমাদেরকে বলবো এই বিশ্বাস রাখাটা জরুরি।
পরে যেটা সেটা হলো মেন্টর হিসেবে গুড চয়েস করেছিলাম। দেখো মেন্টর হিসেবে কাউকে তুমি অবশ্যই চয়েস করতে হবে। আমি একজন মেন্টর হিসাবে অনলাইনে একটা ভাইকে আমি কি বলা যায় চুজ করছিলাম এবং আলহামদুলিল্লাহ ওই মেন্টরের অনেকটাই হেল্প ছিল যাতে আমি রাইট ট্র্যাকে থাকি, যাতে আমি পড়াশোনার ফ্লোতে থাকি, যাতে আমি রং থেকে না চলে যাই। পরে যেটা সেটা হলো দেখো তোমাকে যেটা আমি আবারও বলতেছি যে একটা মাস্ট একটা mentorship কোর্সে ভর্তি হয়ে থাকো, সেটা আমার কোর্স হইতে পারে, অন্য কারো কোর্স হইতে পারে, বাট আমার এখানে তুমি ভর্তি হলে কি কি পাবা দেখো, এখানে হচ্ছে তোমাকে সাহায্য করবে টু ফাইন্ড your fault, তোমার কোন জায়গায় প্রবলেম হচ্ছে বারবার বারবার সেটা কিন্তু তোমাকে ধরে ধরে দেখানো হবে। আমি নিজে থাকবো সেখানে, তুমি এখানে sust ইয়ার CST তে পড়া ভাই পাবা, আমাকে পাবা, যখন তখন কল দিয়ে তুমি প্রবলেম নিয়ে ডিসকাস করতে পারবা একদম নেক্সট GST পর্যন্ত। তো এখনই শুরু করে দাও যদি ভালো কিছু করতে চাও। পরে যেটা সেটা হলো যে guide how to come back, তোমাকে কামব্যাক করাতে সাহায্য করবে যে কিভাবে তুমি কামব্যাক করতে পারো, পড়াশোনার ফ্লোটা ধরে রাখতে পারো। পরে যেটা সেটা হলো দেখো এখানে তোমাকে SS THF নিয়ে ট্রেনিং দেওয়ানো হবে, সারাটা সময় জুড়ে কিন্তু তোমাকে এগুলোই শেখানো হবে, কিভাবে হ্যান্ড ক্যালকুলেশন করতে হয়, কিভাবে শর্ট টাইমের ভিতরে করতে হয়, কিভাবে শর্টকাট ইউজ করতে হয়, এই জিনিসগুলো কিন্তু তোমাকে শেখানো হবে। পরে যেটা সেটা হলো দেখো টপিক যেই যেই ধরনের প্রবলেম গুলো সলভ দেওয়া হয় আসলে পরীক্ষায়, সেই ধরনের টপিকই তোমাকে পড়ানো হবে, এক্সট্রা জাঙ্ক টাইপের পড়ানো হবে না। এটাতে তুমি একটা ভালো বেনিফিট পাবা। আবারও বলতেছি তুমি কাট টু কাট জিনিস পাবা, যেটা পরীক্ষায় আসে তুমি সেটাই তোমাকে এখানে দেখানো হবে, এক্সট্রা কোনো কিছু এখানে তোমাকে দেখানো হবে না। তারপর যেটা সেটা হলো যে বিফোর GST এবং কৃষি, যারা কৃষি পরীক্ষা দিবা, আমি এটা একটু মনে করে দিই, যারা কৃষি পরীক্ষা দিবা তারা আমার কৃষি গুচ্ছ নামে একটা কোর্স আমি লঞ্চ করছি, ওইটাতে তোমরা এনরোল করতে পারো। তো দুইটার ক্ষেত্রেই তুমি কিভাবে আসলে এনরোলমেন্ট করবা, এই যে 01753244935 এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে তুমি সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে লাস্ট ডিজিট বলে দিলে তোমাকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। এটা দুইটার ক্ষেত্রেই, কৃষি গুচ্ছ অথবা শুধুমাত্র গুচ্ছর জন্য, সেম ক্ষেত্রে সেম হচ্ছে এনরোলমেন্ট। আর ক্লাস কিভাবে হবে, ক্লাস শুরু হবে অ্যাকচুয়ালি কি বলা যায় মের থার্ড উইক থেকে আসলে ক্লাস শুরু হবে, এবং এখানে মোটামুটি তুমি 30টার উপরে ক্লাস পাবা, একদম টপিক থেকে শুরু করে সবকিছু এখানে থাকবে, হ্যান্ড ক্যালকুলেশন যে SSTHF এটা থাকবে, এবং ডেমো ক্লাস। আবারও বলতেছি আমি যে কিভাবে ক্লাসগুলো নেই সেটা দেখে, শুধুমাত্র ক্লাস দেখেই আমার এখানে এনরোলমেন্ট করছিল 200 জন। তো তোমাকে আমি বলতেছি যে ক্লাসগুলো একটু দেখো, একটু কাটাকাটি করে আমার, এবং না হয় আমি ডেমো ক্লাস দিয়ে দিব, লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশনে, তো ক্লাস দেখে তুমি আসলে ভর্তি হতে পারো, এটা তোমার উপরে। জুমে ক্লাস হবে, রেকর্ডেড থাকবে এবং লাইভও ক্লাস হবে। তো that's overall. সবার জন্য শুভকামনা থাকলো। যারা সেকেন্ড টাইম দিবা তারা খুব দ্রুতই ভর্তি হয়ে যাও। তোমাদেরকে আমি আবারও বলতেছি, আমি ইনশাল্লাহ তোমাদের এই যে শূন্য থেকে শুরু করে একদম সাস্টের যে জার্নি, সাস্টে চলে আসা, এটাতে আমি থাকবো মেন্টর হিসাবে, ভাই হিসাবে, বড় ভাই হিসাবে, গাইডেন্স হিসাবে। সবার জন্য শুভকামনা থাকলো। এবং হ্যাঁ, আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি যে এখানে 400 টাকা করে তুমি ভর্তি হবে, কোর্স ফি খুবই অল্প, 400 টাকা। হ্যাঁ, 400 টাকা এই নামমাত্র মূল্য দিয়ে কিন্তু তুমি কোর্সটা কিনে ফেলতে পারবা দুইটার জন্য। সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।